আসসালামু আলাইকুম আমি নরিশানাও সামিয়া আবৃত্তি করছি মেঘ বলল যাবি লিখেছেন কবি শুভদাস গুপ্ত মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি আমার সঙ্গে যাবি জানালা দিন মুখ ঝুঁকি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি আমার সঙ্গে যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব মেঘ কেমন করে নিয়ম আমার নিয়ম খেরা এধার ধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব মেঘ কেমন করে যাব মেঘ বললো দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে শান্ত নদীর বুকে ঝরবোকে প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ফাঁকব ভেঙে পড়ব এই মেঘ তুই যাবি আমার সঙ্গে যাবি যাবো না রে মেঘ পারবো না রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি নিতেই কেবল যখন ঘুমিয়ে পড়ে তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃত দাসের মত আমার জীবন সুতোয় বোনা মুখোশ খেরা জীবন তবুর মেঘ যাব একদিন ঠিক সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে সেদিন আমি শিমুল পলাশ ফিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাবরে মেঘ যাবো যাবরি মেঘ যাব যাবর মেঘ যাবো ধন্যবাদ